দেখেছো এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই এসে গেছি হ্যাঁ টাঙ্কি কেমন আছো সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি এখন এসে বলেন কেমন আছো তত কতক্ষণ দাঁড়িয়েছ না দুই তিন ঘন্টা শুনো তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা অপেক্ষা করবা যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে আর এখানে কি আমি অপেক্ষা করছি তোমার জন্য আরে অপেক্ষা করলে কি হয় শুনো এই অপেক্ষা অপেক্ষা করতেছ এমন কি দোষ আছে অপেক্ষা করলে অপেক্ষা কি হয় বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো হ্যাঁ সেই বিশ্ব প্রেমিকদের প্রেমিক বিশ্বপ্রেমেরhetraবার ইতিহাস আছে হ্যাঁ হ্যাঁ আছে বলো কি সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজ জন্য

তোমার মাথায় দেখি দুটো বিয়ে আর দূর এই ব্যাপারে কোনো চিন্তা করো না মনে করো পুরা মাথা নাড়া দিলে আর বিয়ে দেখা না শুনো এত কথা কই লাভ নাই এখন একটু লাভ কথা বলি আই লাভ ইউ আই লাভ ইউ টু কি মানে ডাবল আই দিতে আই লাভ ইউ থ্রি আই লাভ ইউ ফোর আই লাভ ইউ ফাইভ আই লাভ আই লাভ ইউ সেভেন আই লাভ ইউ কি বলছো কেন কেন তুমি তুই ডবল টম লোক হলে একটানো মিলতো না তো কি তুমি যে গন্ড মুরক্ষ আমি বুঝে ফেলেছি কই কি তোমার মতো মূরক্ষ কে আমি আর বিয়ে করছি না হয় বেশি করে ভাবলো কি Jay Reapon exclusive remix. remixed. This is Remix. Really nice.